রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে ভালো ভালো মানুষ অন্ধকারে অমানুষি আলোর দ্বারে এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি ভালো ভাবে বাঁচতে যাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো বিচার চাবে এবার বোকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো এদিক সেদিক বা বারালে তবে